রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হিতহরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ রসিক অনন্য মাল থেকে শ্রী ছবিলে দাসজির কথা পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হিতহরি বংশ। শ্রী ছবিলে দাসজির জন্ম দেববন নিবাসীর এক তৈমরি পরিবারে হয়েছিল। আর ইনি গোবিন্দ শ্রীহিত হরিবংশজির ছোটবেলার বন্ধু ছিলেন। হরিবংশজি যখন মাত্র 7 বছরের ছিলেন, তখন কুয়ো থেকে তিনি শ্রী রঙ্গলালজি প্রাকট্য করেছিলেন এবং তারপর তার পাশে শ্রী রাধাজিকে স্থাপিত করে অষ্টয়াম সেবা তিনি করতেন। ছবিলে দাসজি এই রঙ্গিলাল মহারাজের জন্যে হৃদয় থেকে পানের সেবা প্রতিদিন করতেন। যখন শ্রী হিতপ্রভু দেববন থেকে বৃন্দাবন চলে এলেন, তখন এই ছবিলে দাসজি প্রতিদিন রঙ্গিলালজির জন্য পান সেবা করতেন। কিন্তু এই শ্রী হিতাচার্যের অদর্শন ইনার জন্য অসহনীয় হয়ে গেছিল। যখন ছবিলে দাসজি শ্রী হিতাচার্যের দর্শনের জন্য বৃন্দাবন এলেন, আসার পর দুই বন্ধুতে অনেক কথাবার্তার পর যখন জানতে পারলেন যে বৃন্দাবনে প্রতিদিন রাসলীলার আরম্ভ করেছেন হিতাচার্যজি, তখন তিনি সেই রাসলীলা দেখার জন্য একেবারে উৎসুক হয়ে উঠলেন। এই হার্দিক ইচ্ছা জেনে শ্রী হিতাচার্যজি এক সেবককে সঙ্গে করে শ্রী ছবিলে দাসজিকে পাঠিয়ে দিলেন রাসলীলা দর্শনে। যখন এইভাবে তিনি পড়েই ছিলেন, তখন কিছু মানুষ দেখতে পেলেন যে ইনি এইভাবে মূর্ছিত হয়ে গেছেন। এইভাবে যখন শ্রী ছবিলে দাসজি মূর্ছিত হয়ে পড়েছিলেন, সেই সময় সেখানে কিছু মানুষের নজর পড়ল তার উপর। তাকে ধরাধরি করে তুলে শ্রী হিতাচার্যের কাছে নিয়ে গেলেন। শ্রী হিতাচার্যের কাছে যখন তিনি এলেন, হিতাচার্য তাকে প্রশ্ন করলেন, তুমি কি এই সংসারে কিছুদিন থাকতে চাও? শ্রী শ্যামা শ্যামের না শ্রী শ্যামা শ্যামের সেবায় প্রবেশ করে পরম সুখ পেতে চাও? এই কথাগুলি শুনে তিনি শ্রী হিতাচার্যের শ্রীচরণে নিজের মস্তক রাখলেন এবং কিছুক্ষণের মধ্যে তিনি সেই শরীর ছেড়ে দিলেন। মহৎ জনের সঙ্গে কেউ কেমন করেই প্রেম করুক, তিনি ভগবানের শ্রীচরণে ঠিক পৌঁছে দেন আর প্রাকৃত শরীরকে অপ্রাকৃত তৈরি করে দেন।
রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হিতহরিবংশ। বইটি বাংলায় নেই, তাই হিন্দিটি পাঠ করে তারপর বাংলা করে শোনাচ্ছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। জয় রাধা বল্লভ শ্রী হিতাহরি বংশ।